ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি জি এম কাদের এবং জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ ও জেপির আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট প্রার্থীদের অংশগ্রহণ থেকে বিরত রাখার নির্দেশনা চেয়ে রিট আবেদন দায়ের করা হয়েছে। জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ভোলার বাসিন্দা আবদুল্লাহ আল মাহমুদ সম্প্রতি চার জানুয়ারি হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট আবেদন দায়ের করেন। রিটকারীর পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী barrister A S M Shahriar Kabir জানান, রিটে আইন মন্ত্রণালয়ের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, মন্ত্রণালয় পরিষদ সচিব, প্রধান নির্বাচন কমিশন ও নির্বাচন কমিশন সচিবকে বিবাদী করা হয়েছে। রিট আবেদন দায়েরের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট মহাজোট হিসেবে পরিচিত। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো তেতাল্লিশ আসনের প্রার্থী ঘোষণা করেছে জাতীয় পার্টির জি এম কাদেরের অংশ। গত ছাব্বিশ ডিসেম্বর গুলশানের লেকশোর হোটেলে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করেন মহাসচিব Shamim Haider Patwari. V O D Bangla news desk.